অবাঙালি মন জয়ে লিট্টি উৎসব হয়ে গেল উত্তর কলকাতার বড়বাজারের পোস্তায়। বিগত পঁচিশ বছর ধরে কলকাতায় বসবাসকারী অবাঙালিদের জন্য লিট্টি চোখার আয়োজন করে আসছে তৃণমূল নেতা কৃষ্ণ প্রতাপ সিংহ ও শক্তি প্রতাপ সিংহ। রবিবার বড়বাজারের পোস্তায় litti_chokha উৎসবকে ঘিরে বসেছিল রীতিমতো চাঁদের হাট। প্রদীপ প্রজ্বলন করে এই উৎসবের শুভ সূচনা করেন উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। ছিলেন মন্ত্রী ডাক্তার শশী পাঁজা, মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, বিধায়ক অশোক দেব, বিধায়ক বিবেক গুপ্তা, বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেতা কুণাল ঘোষ সহ বহু জনপ্রতিনিধি ও দলীয় কর্মীরা। litti_chokha ভোজে বাঙালি অবাঙালির ভিড় বাড়ছে বছর বছর, এমনটাই জানালেন প্রধান উদ্যোক্তা কৃষ্ণ প্রতাপ সিংহ। বাঙালি অবাঙালি মিলিয়ে সাড়ে চৌদ্দ হাজারেরও বেশি মানুষ পেট ভরে litti_chokha খেয়েছেন এখানে।
देखिए, हम बिहारी हैं, बाहर लाना जानते हैं और बंगाल के साथ मिलकर हम लोग काम करते हैं। हमारी संस्कृति काम करती है। आज चौदह हजार लोगों का व्यवस्था है। इसके अलावा हम लोग दृढ़ प्रतिज्ञ है कि जब तक लोग आते रहेंगे तब तक हम खिलाते रहेंगे। ये मंच जो बना है वीआईपी लोगों के लिए है और भीतर में जो लोग बैठ के खा रहे हैं, जो होर्डिंग पढ़ के आए हैं, वो वीवीआईपी है, उनको बैठा के खिलाया जा रहा है। ये हमारी धारणा है। बिहारी समाज जितना मजबूत होगा उतना हम लोग ममता बनर्जी के हाथ को मजबूत करेंगे। हमारे ये मित्र है प्रसाद तो ये हमारे मित्र है, हम लोग बचपन से हम लोग एक साथ राजनीति की है और हम सबको लेके सबका साथ लेके चलना चाहते हैं। आज हमारे माननीय मुख्यमंत्री के जन्मदिन भी है, जिसमें क्या उपलक्ष्य में आपने देखा गया केक काटा और कलकत्ता में पहली बार जो है हमारे सांसद सुदीप बंदोपाध्याय ने केक काटा है ममता जी के नाम पर, जो गाजर का केक था, जो ड्राई फ्रूट का केक था। না এমএলএ না কাউন্সিলর, আমি একটা জেলার একটা জয়েন্টের সভাপতি। সবার সঙ্গে এত আমার ভালোবাসা, এত প্রীতি, আমি এত কাজ করি ওনাদের ওনাদেরকে নিয়ে, ওনাদের সঙ্গে নিয়ে, ওনাদের মনে মন নিয়ে, যে ওনার সবাই আমার ভালোবাসা নিমন্ত্রণ ওনার চলে আসে। যেটা পেলাম, আমি মনে করলাম আজকে আমি সাংসদ হয়ে গেলাম, আমি মনে করলাম আজকে আমি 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 এমপি হয়ে গেলাম। কারণ কারণটা উনি যেভাবে আমাকে দিয়েছেন, ওনার চরণ তলে আজকে বাইশ বছর ধরে আমি ওখানে রাজনীতি করছি, শিখেছি। আঠাশ উনি আঠাশ বছরের সাংসদ, আর যে সম্মানটা উনি দিয়েছেন জীবনে আমরা আর ভুলবো না। আমরা সবসময় চেষ্টা করি ওনার নীতি মেনে, ওনার আদর্শ ওনার আদর্শ মেনে আমরা কাজ করি। উৎসবে সবসময়ই আছে, উৎসবে কোনোদিন নেই। প্রতিবাদ করার জায়গায় প্রতিবাদ করেছি আমরা, আমরা আরজি করে প্রতিবাদ করেছি। প্রথম মাননীয় মুখ্যমন্ত্রী রাস্তায় হেঁটেছে।
চোদ্দ হাজার লোকের ব্যবস্থা হয়েছে, চারশো লোক এসেছিল কাজ করার জন্য, কাজ করে আজকে ওরা ফিরে গেছে। আমরা বসে আছি, আরো যতজন আসবো আমরা খাওয়াবো, তাদের ব্যবস্থা করবো, ঠিক আছে।
এটা আমাদের দিদির দিদির ভালোবাসা আছে আমাদের হিন্দি সমাজের জন্য। এখানে আপনারা দেখছি পুরো বিহার থেকে, ইউপি থেকে, ঝাড়খণ্ড থেকে যারা বাঙালি জন্ম নিয়েছে, আমরা গর্ব করে বলি যে আমরা আগে বাঙালি, তারপরে আমরা হিন্দি ভাষাভাষী। এটা দেন আমাদের দিদিকে, আমরা হিন্দি ভাষাভাষী, এই যে বিহারি ভোজপুরি সমাজ আছে সেখান থেকে দিদিকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকে দিদির জন্মদিন, দিদি সুস্থ থাকুন, আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী সুস্থ থাকুন, ভালো থাকুন। ওনার নেতৃত্বে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মানে নেতার নেতৃত্বে এই কার্যক্রমটা আমরা করছি। দেখা যাচ্ছে মানি ওরা আমাদের গার্জিয়ান, এরা ভিআইপি আগে আমাদের গার্জিয়ান, এটা প্রত্যেক বছরই ওরা আসে, এবার পঁচিশ বছর আছে, তাই জন্য আর ভালো করে ওরা টাইম দিয়ে একসাথে এসছে, এটাই আমাদের জন্য গর্ব ব্যাপার। আমরা তাই তো বলি আমরা বাঙাল, আমরা অবাঙালির আগে আমরা বাঙালের একজন মানুষ, আমরা গর্ব করি আমরা বাঙালির মানুষ।